আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো আদরে সাজানো ভালোবাসার লাভ খাট। আসলে এইটা হচ্ছে এক কোয়ালিটি লাভ, আর আগের আপনারা যে ভিডিও দেখছেন ওগুলো হচ্ছে আর এক কোয়ালিটি লাভ। এটা হচ্ছে আসলে ডাবল লাভ। আসলে মেয়ে মানুষের সব থেকে পছন্দের জিনিস আসলে লাভ খাট। এটা আপনার এই লাভ খাটগুলো আমরা সারা বাংলাদেশে যে কত জেলায় জেলায় ডেলিভারি দিয়েছি হিসাব ছাড়া, কারণ এই মালগুলো আমাদের সব থেকে বেস্ট কোয়ালিটি আর আমাদের চলে ভালো। আর এটা হচ্ছে ডাবল লাভ পিলার কাঠ। আপনার সাইডের যে পিলারগুলো দেখতেছেন এগুলা কিন্তু আনাম পাঁচ পাঁচ কাঠের থেকে এই পায়াগুলো নেয়। আর এটা হচ্ছে পারপাটা, এটা কিন্তু আপনার সলিড তিন ইঞ্চি কাঠের থেকে নেওয়া। আর এটা হচ্ছে আপনার ছয় ফুট বাই সাত ফুট। আর এটা পুরাটা হচ্ছে উচ্চতা আছে প্রায় সাড়ে ছয় ফুট মতো। এটা আপনার ডেলিভারি যাইব হচ্ছে ময়মনসিংহ ভালুকা। আমার থেকে নিচে মালয়েশিয়ার প্রবাসী আপনার হচ্ছে জামাল ভাই, উনি হচ্ছে খুবই একজন ভালো মানুষ। উনি আপনার উনি আমার প্রায় দীর্ঘ দুই মাস আগে উনি অর্ডার করছে। আজকে মূলত ওনার মাল কমপ্লিট করে ডেলিভারি দিতেছি। আর এটা হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে গ্লাস দেওয়া। এটার আপনার হচ্ছে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দেওয়া। আর এই জায়গায় আপনার একটা হচ্ছে থ্রি পার্টের আলমারি নিচে উনি। এটা হচ্ছে আপনার বিস্কিট আলমারি বলি। এই বিস্কিট আলমারিটা অনেক সুন্দর লাগে লতার ভিতরে, সিম্পলের ভিতরে। এই আলমারিটা আপনার একেবারে মানে আনকমনের ভিতরে দেখা যায়। আসলে সব থেকে বেস্ট কোয়ালিটি। আসলে জামাল ভাইয়ের পছন্দ আছে বলতে হবে। এইটা যদি সাইডের কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু আপনার একেবারে মানে দিনের ভিডিও। আসলে আমি লাইটের ভিতরে নিয়ে ভিডিও করতেছি না, দিনের ভিডিও করতেছি। আর জামাল ভাইয়ের ভালুকা বাড়ি, ওনার বাড়িতে আল্লাহর রহমতে আজকে ডেলিভারি দিয়ে দিব। আর এটার যদি কাজের কোয়ালিটি এবং আমাদের যদি কাঠের ফাইবারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে অনেক প্রবাসী ভাইরা বলে যে আমাদের কাঠের ফাইবারগুলো মানে সেগুন কাঠ কিরকম। আপনার যখনই দেখবেন এরকম চিকন চিকন কালো কালো ফাইবার, তখন আপনারা বুঝবেন যে এটা সেগুন কাঠ। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন। আসলে অনেকে আপনার বলে যে দেশি সেগুন দিয়ে চিটাগাং বলে, কিন্তু আমাদের এটা দেশি না, এটা হচ্ছে আপনার পুরাটা চিটাগাং সেগুন। এটা আপনার হচ্ছে ভিতরের পেজ। ভিতরের পেজ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার এটা হচ্ছে ভিতরের পেজ। আসলে একটা আলমারিতে ছোটখাটো একটা ফ্যামিলিতে থ্রি পার্টের আলমারি নিলে আপনার দেখা যাচ্ছে আর কিছু লাগে না। আর এই আলমারিটা আপনারা যেটা দেখতেছেন, এটা যদি কেউ লেগার পলিশে নেন, এটার প্রাইস পড়বে অনলি পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এরকম সুন্দর আলমারি দিয়ে আপনাদের ঘর সাজাতে পারেন। আর যে লাভ খাটটা দেখতেছেন, এই লাভ খাটটা এই লাভ খাটটা আপনার পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন। আমরা চাই আমাদের গর্জেস ফার্নিচার দিয়ে আপনারা সুন্দর সুন্দর বাড়ি সাজান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।